গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। ভয় করে কি হবে, মরতেই তো হবে। ভয় করে কি হবে, মরতেই তো হবে। শহীদি মরণ শুধু কামনাই আমার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। দুর্নীতি অবিচারে দেশটা ভরা, জাতির নেতারা আজ নীতি হারা, ঠিক কিনা? দুর্নীতি অবিচারে দেশটা ভরা, জাতির নেতারা আজ নীতি হারা। ঘুষ ছাড়া অফিসের কাজ চলে না, সত্যের পয়গাম কেউ শোনে না। ভেদাভেদ ভুলে যাও, সত্যের আওয়াজ দাও। ভেদাভেদ ভুলে যাও, সত্যের আওয়াজ দাও। ইমানি শক্তি নিয়ে জাগো আবার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। ভয় করে মুসলমান? গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। সোনার বাংলা দেখো যে দেশের নাম, সে দেশে গরিবের নেই কোনো দাম। আছে গরিবের দাম? ইতিপূর্বে কি ছিল গরিবের দাম? গরিবের কোনো জায়গায় কি ঠাঁই ছিল বলেন? গরিব চেয়ারম্যানের কাছে গেলেও চেয়ারম্যান তার মূল্য দেয় না। আর বড় লোক সুদখোর নিজের নাম লিখতে পারে না, সে চেয়ারম্যানের কাছে গেলেও চেয়ারম্যান নিজের চেয়ারটা পর্যন্ত আগায় দেয়। কথা বলেন ঠিক কিনা? সোনার বাংলা দেখো যে দেশের নাম, সে দেশে গরিবের নেই কোনো দাম। এসো হাতে হাত দাও সকলেই এক হও, এসো হাতে হাত দাও সকলেই এক হও, ফিরিয়ে আনবো গরিবের অধিকার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। নেতাদের দেওয়া কালো টাকার বলে সত্যের চাবিকাঠি উল্টা ঘোরে, ঠিক কিনা? নেতাদের দেওয়া কালো টাকার বলে সত্যের চাবিকাঠি উল্টো ঘোরে। দাদাদের মোবাইলে হ্যালোর বলে সন্ত্রাসী চাঁদাবাজ থাকে না জেলে, ঠিক কিনা? সন্ত্রাসী দমনে এসো এক ভবনে, সন্ত্রাসী দমনে এসো এক ভবনে, বাতিলের সয়লাব রুখবো এবার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার, ঠিক কিনা?